হ্যাঁ, কালার দেখা হইব।
দেখাইবো কার সাথে?
তোমার সাথে দেখা হবে,
প্রথমে ভাই নুর ভাই আপনার সাথে দেখা হবো না, আপনার সাথে না, এই প্রথমে দেখাবে হ্যাল লগে, ঠিক আছে?
আমার সাথেই। এই যাও যাও, তোমার সাথে
হ্যাল লগে হওয়ার পরে তখন মনে করেন
আচ্ছা ঠিক আছে, দুমনে
ফোন কি কো
আপনি যাবেন,
আরে সবাই দোয়া দিও,
দোয়া দিয়ে দিলাম,
বেশি করে,
আরো বেশি দিতে হইব।
মোর হেডফোন বাই করে দিবেন, কোটে থুইছে
বেশি দিলে আবার সমস্যা।
যান। এই এই কি কি কইছে এটা মনে আছে?
শোন না, আমার রাখো না, তার হেডফোন আমি গেছি।
আমি ঘর থুইছাম,
যে খুঁজো হেডফোন পাবা,
যাবো
এই যাও যাও, তোমার কি কইছে?
তোমার হেডফোন নিবা কেটা?
আমার পাগলা পাইছ
মোর থুইছাম বালসের কাছে।
তুই, দেখ বুঝতে
এই কথা কো না, কথা কো না, কথা কো না।
তোমার লগে হ্যাঁ দেখা হবে, ঠিক আছে? তো হ্যাঁ আইতেছে, বাতাস বাতাস লাগবে নাকি কইতে কইতে আইতেছে, কথা ভাই খারান খালান, মানে বাতাস বলতে আপনি কেমনে কি দেন?
হুম, ভালো লাগে।
তো বলেন যে পলিথিনের বাতাস নিলে ঠিক আছে, এটা হলো আপনি নিয়ে যাইতে পারবেন, এটা প্রয়োজনীয় রাইতে যখন কারেন্ট থাকবে না, বাতাসের অভাব, আকাল পড়বে, তখন আপনি এই পলির বাতাস ব্যবহার করতে পারবেন। আর এই যে পাখার বাতাস দেখতেছেন, এই বাতাস আমার কাছে থাকবে, এটা আপনি এখানে বসে বাতাসটা করে নিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আমি আছি ততক্ষণ পর্যন্ত আরাম পাবেন, ঠিক আছে?
ভিডিও করবো।
হ্যাঁ ভাইরা, মানে বাতাসের ইয়া
বানায় বানায় সুন্দর করে গুছা করবেন।
তোরা তো এগুলো সাইরা দিয়ে পরে পেজের দিকে মাইর খাওয়াই।
সিস্টেমগুলা বলে দিবেন। এ পর্যন্ত যাই,
আরে না, আমি টিকটক ইয়া করবো।
আচ্ছা।
যাবো, রেডি, রোলিং, অ্যাকশন।
এই বাতাস লাগবে না কেউ, বাতাস ঘন ঘন বাতাস করে তুমি পাতলা কইরা।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এটা কি সিস্টেমের বাতাস?
সিস্টেম আপনার গরমের তাপ বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরমের তাপ বেশি,
এখন কোন ধরনের বাতাস নেবেন?
মানে আমার তো পাখার বাতাসের দরকার।
আপনি পাখারও বাতাস নিতে পারবেন, আবার এই গামছা দিয়েও বাতাস করতে পারবো, আবার বাসায় যাইয়া যে বইয়ে বাতাস খাইবেন, এই পলিথিনে বাতাস করে দেবো, বাসায় যাইয়া রুমে সাইডে দেবেন, দেখবেন খালি হুমানে খালি বাইরেতে আছে বাতাস আর বাতাস।
হুম হ্যাঁ হ্যাঁ, আপনার পলি তো ফাটা, মানে সেরা।
হ্যাঁ, ওরে এটা যায় না তো বাতাস, এখন তাহলে এই সাইডে থাকে, এই সাইডে, এই যে সাইডে থাকে।
ভাই না না না, ঠিক আছে, আপনি যদি বাতাসটা ভরে দেন তাহলে তো পলি দিয়ে ফুস করে বাতাসটা বাড়াই যাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওটাও আটকে যাবো, বাতাস ঢুকে আটকে যাবো, ওই শীতে মিতে ঠিক হয়ে যাবো গা।
না, ওই যে আমার গামছার বাতাসের দরকার নাই, আমার পলির বাতাসের দরকার নেই, আমার পাখার বাতাসের দরকার। যতদিন পাখাটা নিয়ে যায় আমি বাসায় বাতাস করে ফেলি।